হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজকে বাজার থেকে আমাদের নিয়ে আসলো গরুর কাল্লা, সেই নয় কেজি ওজনের গরুর কাল্লা নিয়ে আসছে। দেখুন কি বড় কাল্লা, বড় গরুর কাল্লা।
কাজকে বই মনি তাও ঠ্যাং কাটা রাখি।
এই তো জিপি, খুব গরুর জিব্বা, এটা গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে, সেজন্য আমি আলাদা করে রাখলাম এটা। সেই কতগুলা কিন্তু গরুর কাল্লাতে হয় খোসা খোসা হাড়, হ্যাঁ, তাই গরুর কাল্লার মাংসটা ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর হচ্ছে আমি আলাদা আলাদা করে এখন প্যাকেট করে রাখবো, তাই আমি সব মিক্সার করছি যাতে সব সমান হতে পারে। আর মগজের প্যাকেটটা আলাদা করে রাখলাম, মগজটা আলাদাভাবে রান্না করব। তাই অনেক দিন পরে এই কাল্লাটা নিয়ে আসলাম। এটা হচ্ছে মগজ, মগজটা আলাদা করে প্যাকেটে রেখেছিলাম, ওনারাই আলাদা করে দিয়েছিল। তাই মগজটাও বেশ বড় বড় কাল্লার মগজ তো, তাই এই যে বেশ বড় বড় দুই থান। তো মগজটা আজকে প্যাকেট করে রেখে দিলাম, অন্য একদিন রান্না করব। এই যে দুই থান বড় বড়। তো আর গোশটা, এই যে জিব্বা, গোশটা আলাদা করে রাখবো। জিব্বাটা থান থান করে কেটে সব প্যাকেটে একটু একটু করে দিয়ে দিব। কার কার এই গরুর কাল্লা খেতে ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। আমি খুব ভালোবাসি, কিন্তু আনতে পারি নাই। অনেক দিন পরে আজকে এই প্রথম নিয়ে আসলাম নয় কেজি ওজনের কাল্লা। আর আত্মীয় স্বজন আসবে বলে সবাইয়ের জন্যেই হয়ে যাবে রান্না বান্না। তো এই যে আমি এখন প্যাকেট করব, উঠায় উঠায় রাখছি প্যাকেটে প্যাকেটে, এক প্যাকেটে রাখা যাবে না, তাই আমি এক কেজি দেড় কেজি করে প্যাকেট করে রাখলাম। গামলায় উঠাইছি, এই যে এই গামলাতে এখন প্যাকেট করে আমি রেখে দিব।